নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে রান্না করব চিলি চিকেন। এখানে চিলি চিকেনের জন্য সবজি নিয়েছি একটা ক্যাপসিকাম, চারটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা গাজর। সবজিগুলো এখন আমি কেটে নিচ্ছি। আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এখন ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি। লঙ্কাটা মাঝখানতে চিড়ে নিচ্ছি। বন্ধুরা, সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে। ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, লঙ্কা। চিলি চিকেন বানানোর জন্য পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ময়দা, দিয়ে দিচ্ছি তিনটে ডিম। ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এখন ডিম, ময়দা, চিকেন ভালো করে মেখে নিচ্ছি। চিলি চিকেন তৈরি করবো, তার জন্য ময়দা আর চিকেন একসঙ্গে মেখে নিয়েছিলাম, মাখা আমার হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিকেনগুলো। বন্ধুরা চিকেনটা উল্টে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। সব চিকেন আমার সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবগুলো চিকেন ভেজে নিয়েছি। চিলি চিকেনে মশলা দেবো, তার জন্য এই মশলার প্যাকেটটা কেটে নিচ্ছি। জল দিয়ে মশলাটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা গুলে নিচ্ছি ভালো করে। এখন আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজির ভিতরে মাংসগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাংসগুলো। মাংসের সঙ্গে সবজিটা মিশিয়ে নিচ্ছি। এবারে গুলিয়ে রাখা মশলাটা চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিলি চিকেন রান্না হয়ে গেছে, এই দেখুন আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, Chilli Chicken রান্না হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। ধন্যবাদ।